নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করলাম ছোলার ডালের ধোকার তরকারি। আগের দিন ভিজিয়ে রাখা ছোলার ডালটা মিক্সিতে পেস্ট করে কড়াইতে জিরে ফোড়ন এবং আদা দিয়ে ডালটাকে ভালো মতো টানিয়ে নিয়েছিলাম থালার মধ্যে। তারপরে ছুরি দিয়ে আমি বরফি আকৃতি কেটে নিয়েছিলাম। এটাকে প্যানের মধ্যে ভালো মতো করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আমার বরফিগুলো ভাজা প্রায় হয়ে এসছে, আরও কিছু কতগুলো বাকি ছিল। একটু কড়া করে ভাজতে হবে যাতে ঝোলে দিলে এটা সহজে না ভেঙে যায়। এদিকে আমি কড়াইতে তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কা বাটা, হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম এবং তার মধ্যে আমি ভাজা কতগুলো আলু দিয়ে মশলাটা ভালো মতো কষানোর পর পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা বসিয়ে দিয়েছিলাম। ঝোলটা খানিকক্ষণ ফোটার পর আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে আসার পরে আমি এই বরফি আকৃতি ছোলার ডালের ধোকাগুলো ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। এটা খানিকক্ষণ ফুটতে দিতে হবে যাতে ভেতরে ঝোলটা ঢুকতে পারে। এতে আমি পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। দেখো অনেকটা ঝোল টেনে এসছে। এর মধ্যে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু হওয়ার পরে এখানে দেখো একটাও কিন্তু আমার ধোকা ভাঙেনি, যেমন বরফি আকৃতিতে কেটেছিলাম সেরকমই আছে। একটা ধোকাও কিন্তু আমার নষ্ট হয়নি। এর মধ্যে আমি আধা চামচ ঘি দিয়ে দিলাম। আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে। গ্যাসটা অফ করে এবার আমি তরকারিটা নামিয়ে নিলাম। দেখে বলো কেমন হয়েছে, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আমি ধোকার তরকারি নিয়ে আমার মেয়েকে দুপুরবেলা খাওয়াতে বসে গেলাম।
খেতে ভালো লাগছে?